হ্যালো, আমি তন্ময়। আপনারা অনেকেই ফেসবুকে ভিডিও দেখতে দেখতে কোনো একটা রিলস বা কোনো একটা ভিডিও দেখে আপনার ভালো লাগছে এবং আপনি সে ভিডিওটা ডাউনলোড করতে চান, কিন্তু আসলে কিভাবে ডাউনলোড করতে হবে সেটা আপনি জানেন না। তো আজকের ভিডিওটা প্রধানত আপনার জন্যই। তো চলুন দেখে নেই আসলে কিভাবে ডাউনলোড করতে হয়। সবার প্রথমে আপনাকে আপনার যে ফেসবুক অ্যাপস আছে সেটাতে চলে যেতে হবে। সেটাতে চলে যাওয়ার পর মনে করেন যে আপনি কোনো একটা ভিডিও দেখে ফেলছেন এবং সেই ভিডিওটা দেখার পর আপনার ভালো লাগছে, এখন আপনাকে আসলে কপি করতে হবে। তো আসলে আমি এটা দিয়েই দেখাই। তো মনে করেন এই যে ভিডিওটা চলতেছে এটা আমার ভালো লাগছে, তখন এই ভিডিওটা আমি আসলে কপি করবো। এই যে দেখেন, এইভাবে আপনাকে কপি করতে হবে, লিঙ্ক কপিড সাকসেসফুলি। এইভাবে কপি করার পরে এরপরে আপনাকে সোজা চলে যাইতে হবে ক্রোম ব্রাউজারে এবং এইখানে গিয়ে আপনাকে সার্চ দিতে হবে অ্যাপস ডাউন নামে। আমি আপনাদের দেখাই দিই, এফ ডি ও, এই যে চলে আসছে app down net, app down net. এই যে এই ওয়েবসাইটটা আপনারা যদি না পান কোনো সমস্যা নাই, আমি আমার যে ডিসক্রিপশন লিঙ্ক আছে বা কমেন্ট যে লিঙ্ক আছে সেখানে আমি এই ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা এইখান থেকে আপনাদের প্রবেশ করতে পারবেন। দাঁড়ান, আমি লিঙ্কটা এখনই সেভ করে নিই, আমি যেন আপনাদের দিতে পারি। তারপরে এইখানে প্রবেশ করবেন। এইখানে প্রবেশ করার পরে আপনি পেস্ট করবেন, আপনি যে কপি লিঙ্কটা কপি করেছেন পেস্ট করবেন। সরি, এটা আসলে একটু ভুল হয়ে গেছে, আমাকে আবার যাইতে হবে, আপনারা মাফ করবেন যেহেতু আমি ওটা কপি করে নিছি। এখান থেকে গিয়ে ফেসবুকে যাওয়ার পরে এই যে কপি লিঙ্কটা এইখান থেকে এই যে আপনি এখানে পেস্ট করবেন। পেস্ট করার পরে ডাউনলোড অপশনে ক্লিক করবেন। কিছুক্ষণ পরে আপনাদের সামনে ডাউনলোড করার অপশনটা চলে আসবে। তো দেখতে পাচ্ছেন যে এখানে এই অপশনটা চলে আসছে। এ দেখুন, এখন আপনি ডাউনলোড ভিডিও নর্মাল কোয়ালিটিতে করতে চান না ডাউনলোড ভিডিও এইচডি কোয়ালিটিতে করতে চান। আমি এইচডি কোয়ালিটিতে করতে চাই। আরও অনেক অপশন আছে, আপনি করতে পারবেন। আপনি যদি এখানে সার্চ দেন, দেখুন যে ফোর্স ডাউনলোড এইচডি বা আদার রেজুলেশন, বা আপনি যদি শুধু অডিও ডাউনলোড করতে চান করতে পারবেন। তো আশা করি আপনারা যারা ফেসবুকের ভিডিও ডাউনলোড করতে পারেন না, আপনারা এভাবেই ডাউনলোড করতে পারবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা যদি কোনো উপকারে আসে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কারণ আপনার এরকম একটা লাইক, একটা সাবস্ক্রাইব আমাকে অনু অনেক অনুপ্রেরণা জাগায় নতুন কোনো ভিডিও বানাতে। আর ইউটিউব যেন বুঝতে পারে আপনার একটা লাইকের জন্য যে আমার এই ভিডিওটা আপনার জন্য উপকারী হয়েছে। তো সবাই একটা লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে।